গাইস, আজকে তোমরা যে গেম প্লেটা দেখতে যাইতেছো, তো এরকম গেম প্লে তোমরা কখনো দেখেছো বলে আমার কোনো মনে হয় না। তো আমার টিমমেট একটা কিন্তু লাস্টে বাঁচা ছিল, সেই টিমমেটটা কিন্তু স্নাইপার কিং ছিল। দেখো সে কিন্তু মোবাইল লিজেন্ড ছিল, কীভাবে গেম প্লেটা করতেছে, উড়া ধরা কিন্তু গেম প্লে করতেছিল। তো সে কিন্তু লাস্ট পর্যন্ত গেম প্লে করে কিন্তু আমাদেরকে বুইয়া এনে দেয়। কীভাবে বুইয়া এনে দেয়, তো ম্যাচটা কিন্তু সম্পূর্ণ দেখার জন্য সবাই প্রস্তুত হয়ে নাও। তো গাইস, আমরা কিন্তু সবাই মিলে প্রথমে পিকে ল্যান্ডিং করি। তো আমাদের আগে কিন্তু এক স্কোয়াড এনিমি নেমে যায়। তো নামার পরে কিন্তু আমাকে মারার চেষ্টা করতেছিল, আমি কিন্তু গোলার মেরে ওকে আটকে দিয়ে সামনের দিকে আসি। তখনই কিন্তু ওর টিমমেট আমার সামনে চলে আসে। তো আসার পরে কিন্তু এক পর্যায়ে আমাকে নক করে দেয়। নক করার এক পর্যায়ে কিন্তু কনফার্ম করার চেষ্টা করতেছিল, অবশ্যই কিন্তু আমি কনফার্ম হয়ে যাই। তো তখনই কিন্তু দেখতে পাই আমার পুরো স্কোয়াড শেষ, শুধু একজন মাত্র বাঁচা আছে। সে কিন্তু পালানোর জন্য চেষ্টা করতেছিল, তার সামনে কিন্তু একটা এনিমি চলে আসে। তারপরে কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়ে ওখান থেকে চলে যায় আমাদেরকে রিভাইভ করার জন্য। তো রিভাইভ সেন্টারে এসেই কিন্তু আমাকে আর আমার টিমমেটকে রিভাইভ করে দেয়। তো রিভাইভ করার পরে কিন্তু আমি একটা বক্সের এখানে ল্যান্ড করে নিই। তো ল্যান্ড করে কিন্তু টোকেন কালেক্ট করার পরে চলে যায় বক্সে। তো বক্সে গিয়ে কিন্তু বক্সের থেকে হালকা পাতলা লুট করে নিতেছিলাম, না হয়তো নিজের জীবনটা শেষ হয়ে যাবে। তারপরে কিন্তু চলে যাই বাংকার চার্জ করার জন্য। তখনই কিন্তু একটা গাড়ি বাবা চলে আসে আমাদের সামনে। তো গাড়ি কিন্তু প্রচণ্ড পরিমাণ ড্যামেজ দিতেছিলাম, আমার সাথে কিন্তু I am বট ছিল। তো তারপরে কিন্তু গাড়িকে ফাটানোর জন্য চেষ্টা করছিলাম, বাট গাড়িটা ফাটতেছিলাম, তো গাড়িটা কিন্তু অনেক জোরে চলে যায়। এক পর্যায়ে কিন্তু গাড়িটা ফেটেই যায়। তারপরে কিন্তু গাড়ির থেকে এনিমি নেমে যায়। আমি কিন্তু এনিমিটাকে মারার জন্য ওর পিছে পিছে যাই। যখন নাকি হালকা পাতলা ড্যামেজ দিয়ে দৌড়াদৌড়ি করতেছিলাম, তো পুরো টিম কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়। তারপরে কিন্তু চলে যায় গাড়ি বাবা হয়ে লুটে। তারপরে কিন্তু হালকা পাতলা লুট করে নেই। তখন কিন্তু দেখতে পাই আমার একটা টিমমেট মরে গেছে। তারপরে কিন্তু চলে যায় ওকে রিভাইভ করার জন্য। তো রিভাইভ করেই কিন্তু গাড়ি বাবা হয়ে যায়। গাড়ি বাবা হয়ে আবারও চলে আসি বিমা শক্তিতে। তো বিমা শক্তিতে এসেই কিন্তু আমার টিমমেটটাকে রিভাইভ করে দেয়। তো রিভাইভ করার পরে কিন্তু চলে যায় আবার গাড়ির কাছে, কারণ গাড়ি বাবা হতে হবে। গাড়ি বাবা হয়ে যখনই নাকি টোকেন কালেক্ট করতে যায়, তো আমি কিন্তু এখানে একটু মিস্টেক করে বসি। তখনই কিন্তু একটা গাড়ি বাবা এসে আমাকে উড়িয়ে দেয়। উড়িয়ে দেওয়ার এক পর্যায়ে কিন্তু আমি গোলাল মেরে দেয়। তো ওই স্কোয়াড এসে কিন্তু আমাকে নক করে দেয়। নক করার এক পর্যায়ে কিন্তু কনফার্ম করে দেয়। তখনই কিন্তু দেখতে পাই আমার যে টিমমেট ছিল স্নাইপার প্লেয়ার, ও কিন্তু উড়াধুরা গেম প্লে করতেছিল। তো ও কিন্তু মোবাইল দিয়ে স্নাইপার চালায়, দেখো কীভাবে ড্যামেজ দিতেছে। তো এনিমিটা কিন্তু ওকে প্রচণ্ড পরিমাণে ড্যামেজ দেয়। তারপর ও কিন্তু চলে যায় এনিমিটার উপরে রাশ করার জন্য। তো এক পর্যায়ে কিন্তু গিয়ে বিজন দিয়ে ওকে নক করে দেয়। নক করার পরে কিন্তু আরেকটা এনিমি ওকে মারার জন্য চেষ্টা করতেছিল। তখন কিন্তু ও গিয়ে সেভে যায়। তো সেভে যাওয়ার পরে কিন্তু এনিমিটাকে কনফার্ম দিতে যাচ্ছিল, বাট কনফার্মই কিন্তু হইতেছিল না। পর্যায়ে কিন্তু বিজন দিয়ে ও এনিমিটাকে কনফার্ম দিয়ে দেয়। তো কনফার্ম দেওয়ার পরে দেখতে পারতেছিলাম আরেকটা টিমমেট কিন্তু যাইতেছে আমাদেরকে রিভাইভ করার জন্য পিকে। তারপরে কিন্তু পিকে চলে আসে। আসার পরে দেখতে পাই যে ওকে কিন্তু হিট লিস্ট করে নিছে। তো হিট লিস্টের এনিমি কিন্তু ওর কাছাকাছি চলে আসছিল। তারপর কিন্তু চলে আসে রিভাইভে। রিভাইভে আসার পরে কিন্তু এনিমিও চলে আসে, আমরাও কিন্তু রিভাইভ হয়ে যাই। তো আমি রিভাইভ হয়ে কিন্তু সে এনিমিটাকে মারার জন্য ওখানে চলে যাই জোনের বাইরে। তো যখন নাকি যাইতেছিলাম তখন দেখতে পেলাম গাড়ি বাবা হইতে যাইতেছে। যখন নাকি গাড়িকে মারতে যায়, পিছন থেকে কিন্তু একটি আমাকে নক করে দেয়। নক করার পরেই কিন্তু গাড়ি বাবা আমাকে এসে কনফার্ম দিয়ে দেয়। তখন কিন্তু দেখতে পাই আমাদের রতন কিন্তু ওরা তোরা গেম প্লে করছে। তো দু একটা এনিমি কিন্তু নক করে দেয়। নক করে কিন্তু সেফ জোনে যাওয়ার জন্য চেষ্টা করতে থাকে। যখনই সেফ জোনে যায় তখনই কিন্তু আরেকটা গাড়ি বাবা চলে আসে পিছন থেকে, এসেই কিন্তু গাড়ির থেকে নেমে রতনের উপরে রাশ করে দেয়। রাশ করার পরেই কিন্তু গাড়ি বাবা গাড়ির থেকে নেমে রতনের উপরে মারার চেষ্টা করতেছিল। তো এক পর্যায়ে কিন্তু রতন ওকে নক করে দেয়। নক করার পরে কিন্তু আর একটা নেমে রতনকে মারার চেষ্টা করতেছিল। তো রতন কিন্তু সেফ জোনে যাওয়ার চেষ্টা করতেছিল। সেফ জোনে এসেই কিন্তু স্নাইপার দিয়ে এনিমিটাকে একটু ড্যামেজ দিয়ে দেয়। তো একটু ড্যামেজ দেওয়ার পরে কিন্তু এনিমিটা পালিয়ে যায়। তারপর কিন্তু আরেকবার ড্যামেজ দেয়, পুরো টিম কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়। তারপর কিন্তু রতন চলে যায় আরেকটা গাড়ি বাবার কাছে। তো আরেকটা গাড়ি বাবা কিন্তু রতনকে মারার জন্য চলে আসে, এসেই গাড়ির থেকে নেমে যায়। তারপর কিন্তু রতন ওকে হেডশট দিয়ে দেয় B40 দিয়ে। হেডশট দেওয়ার পরে কিন্তু এনিমিটা রাশ করে দেয়। এক পর্যায়ে কিন্তু রতন এনিমিটাকে নক করে দেয়। নক করার এক পর্যায়ে কিন্তু কনফার্ম করতে চলে যায়, অবশ্যই কিন্তু কনফার্ম করে দেয়। তখনই কিন্তু নিচ দিয়ে দুইটা এনিমি দৌড়াদৌড়ি করতেছিল। রতন কিন্তু স্নাইপার দিয়ে একটাকে ড্যামেজ দিয়ে দিত, আরেকটা কিন্তু পিছনে ছিল, ওকে কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করছিল, বাট প্রথম গুলি কিন্তু লাগে না, দ্বিতীয় গুলি কিন্তু লাগে। লাগার পরেই কিন্তু ওরা সেভে চলে যায়। তারপর কিন্তু রতন একটাকে নক করে দেয় স্নাইপার দিয়ে। তো নক করার এক পর্যায়ে কিন্তু কনফার্ম করে দেওয়ার চেষ্টা করে, অবশেষে কিন্তু কনফার্ম হয়ে যায়। আর মাত্র কিন্তু লাস্ট এনিমি বাঁচা ছিল। তো এনিমিটা কিন্তু মারার জন্য রতনের কাছে ফ্ল্যাশ ট্লাশ যা আছে সবগুলো মারার জন্য চেষ্টা করতেছিল। তো এক পর্যায়ে কিন্তু এনিমিটা রতনের সামনেই চলে আসে। তো ফ্ল্যাশ মারার সাথে সাথে কিন্তু এনিমিটা 71-এর ড্যামেজ খেয়ে যায়। তারপর কিন্তু রতন এনিমিটার উপরে রাশ করে দেয়। তো রাশ করার এক পর্যায়ে কিন্তু ওকে কিন্তু ড্যামেজ দিয়ে পুরো টিম ওয়াইপ আউট করে দেয়। তারপরে কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত বুয়াটা ছিল সেই বুয়াটা কিন্তু আমরা সাথে সাথেই পেয়ে যাই।